আপনারা দেখছেন আরামবাগ ভয়েস, সাথে আমি রয়েছি সাদ্দাম হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো আরামবাগ ভয়েসের লাগাতার খবরের জেরে প্রশাসনের টনক নড়তে বাধ্য হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, এ বর্ষায় এখনও পর্যন্ত অন্য কোনো মিডিয়া অহল্যাবাই রোডের খবর করেছে কিনা আমার জানা নেই। একমাত্র আরামবাগ ভয়েস লাগাতার অহল্যাবাই রোডের 3.5 কিলোমিটার রাস্তা নিয়ে খবর করে গিয়েছে। তারই ফলশ্রুতিতে আরামবাগ ভয়েসের খবরের জেরে অহল্যাবাই রোডের কাজের সম্প্রসারণ শুরু হয়েছে। মায়াপুর 1 জিবি এবং ইউকো ব্যাংকের সামনে যে ন্যারো প্লেস ছিল, সেখানে আজকে জোর কদমে কাজ চলছে। সাথে প্রত্যেকটি পথ চলতি মানুষের ভোগান্তির শিকার থেকে লাঘব হলো। চলুন দেখি আজকে কি কাজ অহল্যাবাই রোডে হচ্ছে। প্রায় 10 থেকে 12টি জেলার যাতায়াতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক অহল্যাবাই রোড। এই অহল্যাবাই রোডের মাত্র 3.5 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় ছিল। নিত্যযাত্রীদেরকে প্রতিদিন ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করতে হতো। বাইকার, চার চাকা সহ অন্যান্য গাড়িদের যাতায়াত ছিল ঝুঁকিপূর্ণ। পথচারীরা প্রতিদিন বিপদের আশঙ্কায় রাস্তায় বের হতেন। মনে হতো যেন যে কোনো মুহূর্তে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। স্কুল কলেজের যারা ছাত্রছাত্রী, তারাও আশঙ্কা নিয়ে বাড়ি ফিরতেন। এমতো অবস্থায় প্রশাসন যখন উদ্যোগ নিয়েছে সংস্কারের কাজে এবং আরামবাগ ভয়েসের লাগাতার প্রচারে পথচারীরা খুশি হয়েছেন।
Arambagh Voice.
হ্যাঁ, আপনাদেরকে আমরা জানাবো, আরামবাগ ভয়েসের সঙ্গে যুক্ত থাকুন এবং আপনার এলাকায় বিভিন্ন বিষয়ের খবরাখবর পাঠাতে আরামবাগ ভয়েসের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা ভিডিও করে পাঠান। নিশ্চয়ই আপনাদের ভিডিওগুলো গুরুত্বের সঙ্গে দেখা হবে।